শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে এসেছি, নবম শ্রেণীর 57 পৃষ্ঠার যে অনুশীলনী কাজ আছে 5 নাম্বার, সেটা করতে যাচ্ছি। তোমরা হয়তো দেখবে ওখানে একটি চার্ট আছে, চার্ট দেয়া আছে, চার্টটা পূরণ করতে বলেছে। আমরা আগে চার্ট পূরণ করব, তারপর তোমাদেরকে আবার ধীরে ধীরে সবটা দেখাই দেবো যে চার্ট পূরণ করতে হলে কিভাবে কিভাবে করতে হয় সেই সম্পর্কে। বন্ধুরা, তাহলে দেখা যাক আমরা কিভাবে এটা করতে পারি। আমরা দেখি তোমাদের যে 56 নতুন কারিকুলামের 2024 পৃষ্ঠার এরকম একটা চার্ট আছে। দেখো এখানে প্রথম 1 নম্বরে দেওয়া আছে কত, 128, এখানে দেওয়া আছে হাফ, প্রথম পদ দেওয়া আছে 128, সাধারণ অনুপাত দেওয়া আছে হাফ মানে 1/2। এরপর পদসংখ্যা তোমাদের লিখতে বলেছে, আমি লিখে দিয়েছি। এখানে পদসংখ্যা হবে 9, কিভাবে বের করেছি সেটাও দেখাবো। তারপরে তোমাদের এখানে এনতম পদ দিয়ে দিয়েছে। এরপরে তোমাদের এবার বের করছে সমষ্টি, অর্থাৎ নবম 9টি পদের সমষ্টি কত সেটা তোমাকে এখানে বের করতে হচ্ছে। এভাবে আমি যেগুলো এখানে খালি করে রেখেছি সেগুলো সব পূরণ করে দিয়েছি। দেখো এখানে দ্বিতীয় যেটা সেটাই প্রথম পদ দেয়নি, সেটা 1 হবে, আমি 1 লিখে দিয়েছি। পরেরটা -3 দেয়া ছিল, পরেরটা দেয়া আছে 8, পরেরটাও দেয়া ছিল, শেষেরটা দেয়া ছিল না, শেষেরটা হবে 1640, 1640। পরবর্তী 3 নাম্বারটা আমি বলে দিচ্ছি। এখানে প্রথম দেয়া ছিল 1/√2, তারপরেরটা দেয়া আছে √2, তারপরটা দেয়া ছিল না, হবে 9, আমি 9 লিখে দিয়েছি। তারপরেরটা দেয়া আছে 8√2, পরেরটা দেয়া ছিল না, এখানে হবে -3√2 প্লাস -30√2 plus 31√2 divided by 2, divided by 2। তাহলে এটা বলে দিলাম। এবার আমরা 4 নাম্বারটায় যাব। প্রথমেই খালি ঘর রেখেছে ওরা, এখানে দেওয়া নেই, অর্থাৎ হবে 2, পরেরটা -2 দেয়া আছে, পরেরটা 7 দেওয়া আছে, পরেরটা দেওয়া আছে 128, শেষেরটা দেয়া নাই, হবে 86। আমি লিখে দিয়েছি এটা 86। কিভাবে হবে সেগুলো তোমাদেরকে আবার দেখাবো। পরে 5 নাম্বার আছে 2 এবং 2, এখানে দেয়া নেই, হবে 7, পরেরটা দেয়া নেই, হবে 128, এবং পরেরটাও দেয়া নেই, না দেয়া আছে, অর্থাৎ তোমরা ওটা পেয়ে যাবে 254। পরে আমরা 6 নাম্বারে আসি। প্রথম 12, প্রথম পদ দেয়া আছে 12, সাধারণ অনুপাত হবে 2 এবং পদসংখ্যা হবে 7 এবং পরেরটা এবং পরের এই দুটি দেওয়া আছে, তোমরা পেয়ে যাবে। 6 7 নাম্বার 27 দেওয়া আছে, এখানে হবে, এটাও দেওয়া আছে 1 বাই 3, পরেরটায় হবে 5, পরেরটায় 1/3 দেওয়া আছে, পরেরটায় হবে 128, 21, 121 বাই 3। আসি 8 নাম্বার, 8 নাম্বার প্রথমটাই দেওয়া নাই, সেটা হবে 3, পরে 4 দেওয়া আছে, 6 দেওয়া আছে, এটা দেওয়া নাই, হবে 1072 এবং পরের লাস্টেরটা দেওয়া আছে 4095। এবারে আমরা এক নাম্বারটা কিভাবে পেয়েছি, এগুলো অঙ্কগুলো একটু বড়, তাই এক নাম্বারটা কিভাবে পেয়েছি সেটা তোমাদেরকে দেখাবো। দেওয়া আছে কি এখানে গুণোত্তর ধারার প্রথম পদ অর্থাৎ এই 128 দেওয়া আছে, সাধারণ অনুপাত আর, আর সমান দেওয়া আছে হাফ। তারপরে এনতম পদ, আমরা এনতম পদের সূত্রটা কি জানি, এ আর পাওয়ার বা সূচক যেটাই বলি 1 n minus 1 equal to half, এটা দেওয়া আছে। তাহলে এইখান থেকে আমরা জানি এনতম পদ যদি এটা হয়, আমরা জানি কি এখানে দেয়া আছে এনতম, প্রশ্ন মতে তোমরা লিখতে পারো, প্রশ্ন মতে এনতম পদ a r n minus 1 equal to দেয়া আছে কত, হাফ। এটা আমরা লিখে নিলাম। এইখান থেকে কিন্তু আমরা, তবে এখন এখানে তো শূন্য স্থান আছে, ওটা এই যে এন নাইনটা পাবো সেটা কিভাবে পাবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে দেখো এখন এখানে বাদেই এ এর মান দেওয়া আছে 128, এরপরে আর এর মানটা দেওয়া আছে হাফ, এন এর মানটি দেয়া নেই, n minus 1 equal to আমরা লিখে দিলাম হাফ। তাহলে এখন আমরা যদি এইটাকে এইটুক রেখে দিই বা দিয়ে কতটুক রেখে দিব, এই যে এই পাশেরটুকু হাফ, কারণ এন এর মান আমার দরকার, মাইনাস 1 ইকুয়াল টু, এইটা যাই ওই পাশে কি হবে, এটা গুণাকার ছিল, ওই পাশে যাই ভাগ হয়ে যাবে। তাহলে আমাকে কি করতে হবে, 1 এখানে থাকবে 2 ইন্টু 1 2 8, এটা পেয়ে গেলাম। বা দিয়ে আমরা এইখানে যেটা আছে এই পাশে এটাকে আবার তৈরি করব 2 বাই 1, এখানে n minus 1 equal to, এটাকে যদি আমি এই 2 বাই 1 এর ভিতরে নিতে যাই কি দিয়ে করতে পারি, তাহলে সেটা হবে 8, 8কে যদি এটা করি তাহলে হয়ে যাবে। বা এখন দেখো এই পাশে এই পাশে এখানে পাই কি n minus 1 equal to 8, এটা এটা কাটা যায়, বা দিয়ে যদি আমি লিখি n equal to এটা মাইনাস আছে, পাশে গেলে কি হবে, প্লাস হয়ে যাবে। তাহলে আমি লিখতে পারি 8 প্লাস 1 ইকুয়াল টু হয়, অতএব n সমান হলো 9। তাহলে দেখো এই 9 কিভাবে আমি বসাই দিছি, দেখেছো? এইভাবে কিন্তু আমাদেরকে বের করতে হয়, তারপরে তোমাকে দেখাতে হবে। অর্থাৎ আমি ছকটা আগে পূরণ করে দিলাম, তারপর তোমাদের ধাপে ধাপে এগুলো দেখাই দেব যে কিভাবে হয়েছিল। আচ্ছা, আগে তোমাদের লিখে দেওয়া উচিত, তারপরে এখন হলো সমষ্টি, n তম পদের সমষ্টি। আমরা আগে নেই n তম পদের সমষ্টি কত, আমরা জানি n তম পদের সমষ্টি সমান কি হবে, এস এন সমান, এই যে এস এন সমান যে একটি সূত্র আছে সেটা আমরা লিখব, সেটা কি ছিল, এবারে ডিভাইডেড বাই দিয়ে আমরা উপরে লিখব a1 minus Rn, এটা কিন্তু আর, এবং নিচে থাকবে 1 মাইনাস আর। এই আমরা এটা লিখে দিলাম। এখন যদি আমরা 9তম পদের সমষ্টি নেই তাহলে S9 লিখে এখানে 1 এ আছে, এর মান কিন্তু আমাদের জানা, আমরা লিখে নিতে পারি এক ধাক্কায়। সেটা কি ছিল 1 2 8, 1 মাইনাস আর এর মানটা জানা, এটা হলো হাফ, এবং এন এর মানটিও জানা, সেটা হবে 9। আচ্ছা, আমরা যেটা দিয়েছি তার জন্য এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট হওয়ার কথা, কেননা ফার্স্ট ব্র্যাকেট একটা এসে পড়েছে। এই এরপর নিচের যে মানটা আছে সেটা ওই রকমের লিখি, 1 মাইনাস আর এর মান হাফ। তোমরা অবশ্যই বুঝতে পেরেছো বন্ধুরা যেভাবে আমি দেখাই দিচ্ছিলাম। এরপরে এখানে 1 8 রয়ে গেল, 1 মাইনাস দিয়ে এটাকে যদি ভাঙাই তাহলে হয় 5 1 5 আর কত লিখেছিলাম 1 2 12 12, এটা হয়। এটা আগে বের করে নিতে হয়, ক্যালকুলেটরে তোমরা নিবে। এখানে আর এর এখানে কিন্তু 2, তাহলে এখানে লসাগু হয় 2, 2 মাইনাস 1, এখানে থাকে কি 2 মাইনাস 1 মানে হলো এখানে আবারও হাফ হয়ে যায়। এই যে 2 থেকে 1 বাদ গেলে আবার 1 থাকে। এবং পরেরটাকে যদি আমরা এটা করি তাইলে কি হয় দেখো, 1 2 8 ইন্টু তোমরা দিলে দিতে পারো, এখানে ব্র্যাকেট দিলে এখানে হয় 5 1 2, এখানেও হবে 5 1 2 মাইনাস 1। কেন হয়েছে জানো তোমরা, যেটা লসাগু যদি হয় 1 দিয়ে সেটাই আসবে, ভাগ করলে যা হবে এবং গুণ করলে তাই হবে, তাই ওইটাই আসছে। সমান দিয়ে আমরা যদি এখানে এটা লিখি 1 2 8, এবার গুণ দিয়ে এখানে যদি যায় ওইটা বাদ থাকে তাহলে হবে 5 1 2 5 1 1। এরপর এটাকে কি করব, এটাকে যদি ভাগ থাকে গুণ করে এখানে 2 উপরে নিচে এভাবে 1 লিখে দিতে পারি। তাহলে বন্ধুরা আশা করি তোমরা একটু বুঝতে পেরেছো। এখন যদি আমরা এটাকে ভাগ গুণ করি, অর্থাৎ এটা দিয়ে এটা কাটি, এইটা দিয়ে যদি আমরা এটাকে কাটি এবং এই 2 দিয়ে যদি এটাকে কাটি টোটাল, দেখো এখানে কি হয়, 2 দিয়ে এটাকে কাটলে হয় প্রথম 5, এখানে হবে 4, 4 থাকে 2 থাকে 1 5 থাকে 1 6। আবার এটা দিয়ে যদি এটাকে কাটি তাহলে হয় কিন্তু 2। তাহলে বুঝলে আসলে কাটাকাটিটা কিভাবে করলাম। আবার বলে দিই, 2 দিয়ে যদি কাটি এটাকে এটা হয়, আবার এটা দিয়ে যদি এটাকে করে 2 হয়, তাহলে সমান দিয়ে আমার কি আসতেছিল এখানে 2 উপরে 5 1 1, আমি সেই উপরে 2, এই যে নিচে 2 এবং উপরে 5 1 1 এটা লিখে দিয়েছি। তাই এইভাবে কিন্তু আমাদের এগুলো বের করতে হচ্ছে। তা আমি তোমাদের সবটা আগে পূরণ করে দিয়েছি, এরপর আমি সবটা এখানে 1 নাম্বারটা দেখালাম, এবার 2 3 4 5 এইভাবে 8 পর্যন্ত সবগুলো দেখাবো। আশা করি তোমরা দেখতে থাকবে। আর যারা যারা এটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, এবং যারা করনি তারা আমার এই ম্যাথগুলো যদি সলভ পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর সাবস্ক্রাইব করে দিবে প্লিজ, আমি বলে দিচ্ছি, তাহলে তোমরা উপকৃত হবে। আমি 6 7 8 9 প্রতি ক্লাসেরই কোনো না কোনো ম্যাথ সমাধান করে দিচ্ছি। অতএব সবাই ভালো থাকো এবং সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.